প্ৰায় 400-500 বছৰৰ আগৰ এইবিলাক গছৰ পাতত লিখা। এই আছোঁ এইবিলাক গছ দেখিছে, গছৰ পাত এইবিলাক এই উখৰি গৈছে দেখিছেনে? এই তন্ত্ৰ মন্ত্ৰ পুথিবোৰ ইমান সুন্দৰ কৰি ৰাখিছোঁ যাতে ভৱিষ্যতে বেয়া নহয়। দেখাব মানে তাতে ৰাখিছোঁ, এইবিলাক আমি বাণ্ডিঙত ৰাখি ৰাখি থৈ দিছোঁ ন, বেয়া হ'ব নোৱাৰাকৈ যাতে ভৱিষ্যত বেয়া নহয়। আজি दीक्षा तो अच्छा के लिए है, अभी खराब के लिए नहीं है।
আচ্ছা, এমনি এখানে
जो अभी अच्छा कोई बीमारी होगा, पाइल्स होगा, टॉन्सिल होगा, जॉन्डिस होगा, ऐसा कर सकते हैं চিকিৎসার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, বিভিন্ন চিকিৎসার জন্য। আর এমনিতে ব্ল্যাক ম্যাজিক বা
ब्लैक मैजिक जो है अभी वैसा जो सीखेगा तो बोली दे सकते हैं, अभी बोली नहीं है, खराब नहीं कर सकते हैं, तो अच्छा के लिए बोली नहीं चाहिए।
আমরা আছি এখন মায়ং গ্রামে, mayong মিউজিয়াম।
মায়ংকে বলা হয় কালো জাদুর দেশ। রহস্য ঘেরা মায়ং গ্রাম আর শত শত বছর ধরে এই গ্রামের ঘরে ঘরে তান্ত্রিকদের কালো জাদুর চর্চার বিষয়টি অনেকের মনে সন্দেহ জাগতেই পারে। ভাবতে পারেন এমনটি সত্যি হয় না। মূলত তাদের ঘোর কাটাতেই আজকের এই ভিডিও। এটি মায়ং সংগ্রহালয় এবং গবেষণা কেন্দ্র। পবিতোরা অভয়ারণ্যের পাশেই স্থাপিত এই জাদুঘরে সংরক্ষণ করা হয়েছে মায়ং গ্রামের ইতিহাস ও ঐতিহ্য। তন্ত্রমন্ত্র চর্চার একাল সেকালের নানান দলিল দস্তাবেজ ও সংরক্ষিত হয়েছে এখানে, যা দেখলেই সহজেই যে কেউ বুঝতে পারবেন মায়ংকে কেন কালো জাদুর দেশ বলা হয়। বন্ধুরা, আমার নাম ইমদাদ, বাড়ি বাংলাদেশের হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলায়। আমি দেশ এবং দেশের বাহিরের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই। বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ, পরিবেশের সাথে দেখা হয়, জানতে চেষ্টা করি তার ভাষা, সংস্কৃতি, ঐতিহ্য ইত্যাদি। আজকে আমি আছি কালো জাদুর দেশ মায়ংয়ে। এই মায়ংয়ের একটা জাদুঘর, যেখানে ব্ল্যাক ম্যাজিকের বিভিন্ন তন্ত্রমন্ত্র সংরক্ষিত আছে। এখানে সংরক্ষিত আছে এখানকার তান্ত্রিকদের হাজারো তন্ত্রমন্ত্রের পুঁথি এবং কলাকৌশল। 2002 সালে মায়ং কেন্দ্রীয় জাদুঘর দর্শকদের জন্য খুলে দেওয়া হয়। জাদুঘরে প্রবেশ করে অভ্যর্থনা কক্ষের জানানোর দেওয়ালটাতেই সর্বপ্রথম নজর কাড়ল আমার।
এই যে মহিষের বড় শিংটা।
জাদুঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্বে যিনি আছেন, তিনি এই মায়ং জাদুঘরের প্রতিটি বিষয়ে আমাকে বিশদভাবে বর্ণনা করেছেন।
जो सांप में काटेगा कबरा तो उसको ट्रीटमेंट कर सकते हैं।
হ্যাঁ, আচ্ছা। উনি তিলক হাজারিকা, আমি নাম শুনেছি তিলক হাজারিকার।
तिलक हजारिका, हाँ हाँ हाँ। जो तांत्रिक का दूसरा दूसरा वो फणीधर नाथ, फणीधर नाथ, तो स्मृतिकांत नाथ, तो ऐसा ये जे আছে जो वो পেটুৱা খঙেশ্বৰ কলিতা, খঙেশ্বৰ কলিতা।
ফণীধর নাথ, হ্যাঁ শুনেছি ফণীধর নাথ, স্মৃতিকান্ত নাথ। ওনারা কি আছেন? আছে। খমেশ্বর কলিতা,
हाँ हाँ, तो वो तिलक हाजरिका अभी भी हाँ আছে।
হ্যাঁ, ফণীধর তান্ত্রিক আছেন, তারপর লগুনা তান্ত্রিক, হ্যাঁ, এই একই জয়ন্তী দেবী,
लघुना एक जो फणीधर लघुना जयंती देवी तो लेडीज लोग है ना, तो कोई थोड़ा एक दूर जाता है।
হ্যাঁ আচ্ছা।
से क्या ये है गोविंद का
এখানে এই যে প্রবীণ যে মায়ং যে ইতিহাস, মায়ং রাজ্যের ইতিহাস এখানে গ্রন্থ আকারে সংরক্ষণ করা হয়েছে।
लिखा हुआ है, देखिए।
যে মালা পুঁথি, বিভিন্ন শাসন আমলের, মুঘল শাসন আমলের, ইংরেজ শাসন আমলের বিভিন্ন মুদ্রা এখানে আছে যত্ন সহকারে। এই যে মন্ত্রপুঁথি ভাষা, প্রাচীন অসমিয়া লিপি।
সংগ্রহশালার গ্রন্থাগারে কালো জাদু এবং আয়ুর্বেদ সংক্রান্ত প্রচুর বই পাবেন। মায়ংয়ের চিরায়ত জাদু এবং ঔষধি নিয়ে গুয়াহাটি বিশ্ববিদ্যালয় থেকে উৎপলনাথ ডক্টরেট ডিগ্রি লাভ করেন। তিনি মায়ং গ্রামে 2002 সালে এই সংগ্রহশালয় এবং গবেষণা কেন্দ্র তৈরি করেছেন, যেখানে 47টি পাণ্ডুলিপি সংরক্ষণ করা হয়েছে।
নাথ,
डॉक्टर उत्पल नाथ वो मायंग कॉलेज का लेक्चर, तो वो म्यूजियम का सेक्रेटरी।
আচ্ছা, এই যে একজন শিশুকে তারা চিকিৎসা দিচ্ছেন, এই যে চিকিৎসা।
এই জাদুঘরে মায়ং গ্রামের ইতিহাস সংরক্ষণ করা হয়েছে। গ্রামের সাধারণ মানুষজন, কৃষি প্রধান এলাকার প্রাচীন কৃষি সরঞ্জাম সংরক্ষণ করা হয়েছে। একটা সময় এখানে নিয়মিত নরবলি দেওয়া হতো। গ্রামে খনন কাজের ফলে ধারালো তরবারি সহ অন্যান্য ধারালো অস্ত্রের সন্ধান পাওয়া গেছে। ভারতের প্রত্নতাত্ত্বিক বিভাগ মায়ংয়ে খনন কাজ করে কয়েকশো বছরের পুরনো তরবারি এবং ছুরি পেয়েছেন। ধারণা করা হয় সাধকরা নিজেদের ক্ষমতা বৃদ্ধির জন্য এগুলো ব্যবহার করে নিয়মিত নরবলি দিতেন।
নতুন প্রজন্ম কি দীক্ষা নিচ্ছে না?
दीक्षा तो अच्छा के लिए है, अभी खराब के लिए नहीं। अभी अच्छा कोई बीमारी होगा, पाइल्स होगा, टॉन्सिल होगा, जॉन्डिस होगा, ऐसा कर सकते हैं चिकित्सा जন্য।
আচ্ছা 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 আচ্ছা, বিভিন্ন চিকিৎসার জন্য। আর এমনিতে ব্ল্যাক ম্যাজিক বা
ब्लैक मैजिक जो अभी वैसा जो सीखेगा तो बोली दे सकते हैं, अभी बोली नहीं है, खराब नहीं कर सकते हैं, तो अच्छा के लिए बोली नहीं चाहिए।
আচ্ছা।
জাদুঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্বে যিনি আছেন, তিনি এই মায়ং জাদুঘরের প্রতিটি বিষয় আমাকে এমনভাবে বর্ণনা করেছেন, আমার গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে। শত বছরের পুরনো পুঁথি যা গাছের বাকলের মধ্যে লিখে সংরক্ষণ করা হয়েছিল, যা ব্ল্যাক ম্যাজিকের মন্ত্র বলে উল্লেখ করা হয়, পরম যত্ন সহকারে সংরক্ষিত পুঁথিগুলো তিনি আমাকে সিন্দুক থেকে খুলে দেখিয়েছেন। প্রতিটি আশ্চর্যজনক ঘটনা শুনে প্রতি মুহূর্তে আমার শরীরে কাঁটা দিয়ে উঠছে।
প্রাচীনকালে তন্ত্র মুখে মুখে ফিরত, তান্ত্রিকরা এটা চর্চা করেন। তান্ত্রিকরা কোনোভাবেই চাননি তন্ত্রসমূহ সাধারণ মানুষের কাছে পৌঁছাক। কখনো এই তন্ত্রসমূহ সংরক্ষণ করার জন্য লেখার উদ্যোগ নেননি। কাচারির রাজারা জাদুকরদের মন্ত্র লিখে রাখার ব্যাপারে উৎসাহিত করেছিলেন। মোট 300টি পুঁথি লিখিত হয়েছিল বলে জানা যায়, যার থেকে মাত্র 37টি পরবর্তীতে উদ্ধার করে এই জাদুঘরে সংরক্ষণ করা হয়েছে।
এইটো প্ৰায় 400-500 বছৰৰ আগৰ। এইবিলাক গছৰ পাতত লিখা। এই আছো এইবিলাক গছ দেখিছে, গছৰ পাত এইবিলাক এই উখহি গৈছে, দেখিছেনে? কাগজ পাত হ'লে ছিগি যাব।
মায়ংয়ের তিনটি দিক থেকে ঘেরা জঙ্গল। বিভিন্ন সময় বনের হিংস্র পশু নেমে আসত লোকালয়ে। গ্রামবাসীদের এইসব হিংস্র জীবজন্তুর সাথে লড়াই করে থাকতে হতো। এইসব হিংস্র জন্তুদের বধ করার বিভিন্ন চিত্র এখানে উপস্থাপন করা হয়েছে। অনেকের মতে মায়ংয়ের তান্ত্রিকরা তন্ত্রমন্ত্রের মাধ্যমে বনের পশুদের বশে আনতে পারতেন।
मंत्र शक्ति दिया टाइगर को बांध सकते हैं, वो ऑल हिस्ट्री इसमें लिख दिया।
যে পশু, হ্যাঁ, মন্ত্রশক্তি দিয়ে বাঘ, আচ্ছা, ভাগরেও তারা বশীকরণ করে ফেলছে।
मंत्र से
আচ্ছা,
वशीकरण जो मंत्र से टाइगर को बांध सकते हैं, मनुष्य के टाइगर बनाए, टाइगर और तो विभिन्न पशु पासी बनाए तो 100 साल आगे, अभी नहीं।
বিভিন্ন টাইগার, বাঘ বা বিভিন্ন পশু। আচ্ছা, 100 সাল আগে।
এখানে আসলে আপনারা দেখতে পারবেন শত শত বছর ধরে চলে আসা মায়ং গ্রামের তান্ত্রিকদের তন্ত্রমন্ত্র সাধনা। তান্ত্রিকদের কার্যকলাপগুলো এমনভাবে ফুটিয়ে তোলা হয়েছে যে আমি দেখে সত্যি হতভম্ব হয়ে গেছি। মনে হচ্ছে যেন ব্ল্যাক ম্যাজিকের দুনিয়ায় ঢুকে গিয়েছি। বন্ধুরা, আজ এই পর্যন্তই। এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করেছি মায়ংয়ের হাজার বছরের ইতিহাস, তাদের তন্ত্র সাধনার বিভিন্ন মন্ত্রের প্রতি। সামনের ভিডিওতে দেখতে পাবেন নাগাল্যান্ডের সিরিজ সমূহ। এই পর্যন্ত ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, আর আপনাদের পছন্দের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।